আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash at freedom dot one nine seven one আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন। প্রিয় দর্শক, সামনে মাসে অর্থাৎ মে মাসের যে কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে প্রবেশ করতে পারে, বা যদি এভাবে বলি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার মাঠ কি পুরোপুরি তৈরি? চলুন যুক্তিতে যাই। অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে এখনো পর্যন্ত রাজপথে জনসমাগম চলছে। যেমন ধরুন, চিন্ময় গ্রেপ্তার, তারপর আনসার আন্দোলন, ছাত্রদের বিশ্ববিদ্যালয় দাবি, রিক্সা শ্রমিকদের আন্দোলন ইত্যাদি। আমরা সাধারণ জনগণ সব আন্দোলনকেই যৌক্তিক মনে করি, কিন্তু এই আন্দোলনগুলোর আবার বিরোধী যুক্তি থাকে। সেই হিসেবে আমি যতগুলো আন্দোলনের কথা বললাম, প্রতিটি আন্দোলনেরই একটি বিরোধী মত আছে। যেমন চিন্ময় গ্রেপ্তার, এর বিরোধী মত ছিল আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন ছিল এই আন্দোলনের মূল ভূমিকা। তাই আন্দোলন বিরোধীরা ব্যাপারটাকে তখন কোনো রকম সামনে নিয়েছিল। ঠিক একইভাবে রিক্সা শ্রমিকদের যে আন্দোলন হয়েছিল সেটাও নাকি আওয়ামী লীগেরই ছিল। এবং সর্বশেষ আমরা ইদানিং যেই ব্যাপারটা লক্ষ্য করলাম যে সুন্নিদের যে বিশাল এক সমাবেশ হয়েছে, সেই সমাবেশকেও বলা হচ্ছে যে আওয়ামী সমাবেশ। এখন কথা হচ্ছে, যে সমস্ত আন্দোলনগুলোকে আওয়ামী আন্দোলন বলে থেমে দেওয়া হচ্ছে, সেই আন্দোলনগুলোর জনসমষ্টি এবং জুলাই অভ্যুত্থানের যে জন জনস্রোত ছিল, তা যদি আমরা এখন যদি মিলিয়ে দেখি, তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগেরই মানে জনসংখ্যা বেশি। অনেকের কাছে জুলাই অভ্যুত্থান মানে অনেক লোকের সমাবেশ, যা এর আগে কখনো দেখা যায়নি। তো কথা হচ্ছে যে এরকম এর চেয়েও যদি বেশি লোকের সমাবেশ ঘটিয়ে যদি সাবেক প্রধানমন্ত্রী দেশে ফেরেন, তো ব্যাপারটা কেমন হবে? প্রিয় দর্শক, ব্যাপারটি ঠিক এরকমই ঘটতে যাচ্ছে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।